আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে।
রাইট।
সবচেয়ে ছোট থেকে শুরু করে মিডিয়াম বড় সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রয়ার ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনার উপরে ডিপ যেগুলো ওইগুলো অ্যাভেলেবেল আছে নতুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে নাইম ভাইয়ের দোকানে, যেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটা শোরুম, যেখানে আসলে আপনি তিনটা ব্র্যান্ডের পুরো পাঁচতলা ভরা ফ্রিজ পেয়ে যাবেন। তো আজকে শুরু করবো হচ্ছে ওয়ালটন থেকে, বা কোনটা থেকে শুরু করবেন?
জি, প্রথমে ওয়ালটনের সব থেকে বড় এবং লেটেস্ট যেটা আসছে কালারের মধ্যে ম্যাট ফিনিশিং ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে সিক্স এ নাইন ছয়শো উনিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে স্মার্ট ফ্রিজ, মোবাইলেও কন্ট্রোল করা যাবে।
আচ্ছা, এটা কি ম্যাট কালার নাকি ভাই?
ম্যাট ম্যাট ফিনিশিং এটা উপরে হচ্ছে, এটা হচ্ছে ডিপ এই পার্টটা সম্পূর্ণ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ হবে নর্মাল। এই পার্টটা হ্যাঁ পুরোটা নর্মাল।
এটা পুরোটা নর্মাল।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এরকম একটা ম্যানুয়াল বই পেয়ে যাবেন, আপনি কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন সবগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
বারো বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যেটা হচ্ছে আপনি সারা বাংলাদেশে রিপ্লেস করতে পারেন, সারা বাংলাদেশ থেকে আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন। সম্পূর্ণ non frost, hundred percent food grade plastic, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, বোল্ডের স্টেবারও লাগবে না এবং হচ্ছে আপনার কোনভাবে কি কন্ট্রোল হচ্ছে, কোন ওয়েদারে কি কন্ট্রোল হবে সম্পূর্ণ এটা এখানে অটোভাবে দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে এক লক্ষ তেইশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা নাইম ভাই, ওকে।
এরপর দেখা হচ্ছে five F three G D L I D model, এটা এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা
এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল। এটা কন্ট্রোল হবে ভিতর থেকে, কন্ট্রোলের ভিতর থেকে।
আচ্ছা, এটা কন্ট্রোল হবে ভিতর থেকে।
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের মাত্র ছিয়াশি হাজার টাকা।
আচ্ছা,
যদি কেউ ভিতরের ডিসপ্লেটা নেয়, বাইরের ডিসপ্লেটা নেয় টাচ সিস্টেম, সেটা পড়বে হচ্ছে একানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ছিয়াশি হাজার টাকা। আচ্ছা,
আর এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে তিনশো ছিয়াশি লিটার ডিজিটাল টাচ সিস্টেম করা আছে, নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
একানব্বই হাজার টাকা। আচ্ছা, নন ফোর্স,
এটা বাইরেও কন্ট্রোল করতে পারবে, ভিতর থেকেও কন্ট্রোল করতে পারবে। এটা তিনশো ছিয়াশি লিটার মধ্যে এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র তেপ্পান্ন হাজার চারশো টাকা।
ওকে, তেপ্পান্ন হাজার। ওই তো বিশাল সাইজ ভাই, আমার চেয়ে তো বড় ভাই,
এরপরে হচ্ছে তিনশো আশি লিটার ভাই, এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় three F five G D S D D model. এটা এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় ফ্রিজ, তিনশো আশি লিটারের মধ্যে সাতান্ন হাজার ছশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার নশো টাকা।
সাইজ দেখছেন। ওকে,
আর এটা হচ্ছে three F five G D L model, এটা সেম মডেলটাই ডিজিটাল ডিসপ্লে ছাড়া, উপরে ডিপ নিচে নর্মাল।
সাতচল্লিশ হাজার নয়শো। ওকে,
এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার তিনশো।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে থ্রি ই এইট, যারা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম চাচ্ছেন নিচে ডিপ, তারা এই ফ্রিজে দেখতে পারেন ড্রয়ার ফ্রিজ, এটা ড্রয়ার খুলে ইউজ করা যায়, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে, অনেক বড় ফ্রিজ এগুলো। এমআরপি হচ্ছে সাতান্ন হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্টে পড়বে হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে থ্রি ডি এর G D S G D model digital display touch সিস্টেমের মধ্যে, উপর হবে ডিপ নিচে হবে নর্মাল। এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্টে পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার দুইশো।
ওকে
এরপর দেখা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। যারা একটু বড় চাচ্ছেন ফ্রিজগুলো তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে টু এফ ওয়ান দুশো একশো non frost, colour print available আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
নন ফ্রস্ট যারা চাচ্ছেন কালারফুল এটার মধ্যে দেওয়া যাবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এই ভাই
এখন আমরা চলে আসছি আমাদের দোতলায়। দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে।
রাইট,
সবচেয়ে ছোটো থেকে শুরু করে মিডিয়াম বড় সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রয়ার ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনার উপরে ডিপ যেগুলো ওইগুলো অ্যাভেলেবেল আছে। নতুন একটা কালার আসছে, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স, একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে একটা ফ্রিজ। যদি আমি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা হচ্ছে discount price. Colour print available আছে। এরপর দেখা হচ্ছে একশো সাতান্ন litre one D four G D L model.
ওকে
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা দেখা হচ্ছে one F three G D E H model. এটা এটা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএল, সম্পূর্ণ প্লেন। এই দরজার ডিজাইনের জন্য এটা হচ্ছে পাঁচশো টাকা রেট বেশি। এটা যদি ভিতরটা আমি একটু দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা, আর এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার সাতশো টাকা। সেম ফ্রিজ, দরজার ডিজাইনের জন্য পাঁচশো টাকা রেট বাড়বে।
পাঁচশো টাকা ডিফারেন্ট।
এরপর দেখা হচ্ছে ওয়ান এস ফাইভ, এটা হচ্ছে আমাদের একশো পঁচাশি লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজ।
ওকে,
যারা একটু বাজেট কমের মধ্যে ড্রয়ার ফ্রিজ চাচ্ছেন, নিচে ডিপ চাচ্ছেন, তারা এই ফ্রিজও দেখতে পারেন। উপর হবে নর্মাল, নিচে ডিপ। ড্রয়ার ফ্রিজগুলো কিন্তু সবচেয়ে এখন ভালো সিস্টেম করছে, আপনি সেটা ড্রয়ারে খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, ড্রয়ারে ঝামেলা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
যারা নিচে ডিপ পছন্দ করেন তারা অবশ্যই নিতে পারেন। সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট হচ্ছে মাত্র একত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দেবে, তিনশো।
একত্রিশ হাজার তিনশো। আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের টু এক্স ওয়ান, এটা হচ্ছে দুশো তেইশ লিটারের মধ্যে। এটাও ড্রয়ার ফ্রিজ, ওটা থেকে এক সাইজ বড়। এটা উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট রাখতেছে বত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার চারশো।
এটা হচ্ছে টু ডি ফোর, দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যারা একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো নিতে পারেন।
ওকে,
এটা এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেত্রিশ হাজার সাতশো।
এটা হচ্ছে two E zero G D S মডেলটা, তেতাল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবল, তিনটা কালার হবে এটার মধ্যে। এটার ডিসকাউন্ট প্রাইস আমাদের চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো।
এরপর দেখা হচ্ছে two E zero G D E H S C model, digital display inverter system. এটা হচ্ছে জিডিএস দরজা, কেউ যদি জিডিএলটা নেয় রাউন্ড হবে সেটা, সেক্ষেত্রে দামটা কম, এটার দামটা একটু বেশি।
আচ্ছা, ওকে ওকে,
ভিতরে দেখা দিচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
বিশাল বড় ডিপ।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা, আর ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে two B six G D L model.
two B six.
এটা ড্রয়ার ফ্রিজ, যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ড্রয়ার ফ্রিজগুলো দেখতে পারেন। উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ। ড্রয়ার ফ্রিজের মধ্যে মোটামুটি বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন। ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এরপরে হচ্ছে two E four G D L S C model, এটা inverter digital display touch system.
ওকে,
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ। আপনার ড্রয়ার ফ্রিজের মধ্যে এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র আমরা চল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
এরপর হচ্ছে সব থেকে giant fridge three D seven, তিনশো সাতচল্লিশ লিটারের মধ্যে।
জায়েন্ট না ভাই, সবচেয়ে বড়।
আচ্ছা
ডিপ নর্মাল অনেক বড় পেয়ে যাবেন, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, ডিপ নর্মাল পকেট পেয়ে যাবেন।
আচ্ছা
যারা একটু পাশে চড়া চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এমআরপি হচ্ছে বাউন্ন হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এটা হচ্ছে three X seven G D L model এটা, আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন জিডিএইচ ব্ল্যাকের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, সেম ফ্রিজ দুইটা, ভিতরে কনফিগারেশন সব সেম, শুধু বাইরের লুকিংয়ের জন্য দামটা বেশি হবে।
আচ্ছা
যারা পাশে চড়া চাচ্ছেন, বড় ফ্রিজ চাচ্ছেন, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো।
ওকে ভাই, এই সাইডেও তো আরো অনেকগুলো ফ্রিজ আছে
হ্যাঁ, এই পাশে আছে আমরা দেখা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে। হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
তিনশো একচল্লিশ লিটারের মধ্যে। এটা গভীর কি ভাই দেখেন।
অনেক ভালো জায়গা এবং পাশে মধ্যে ভালো জায়গা আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের three A two G D L fifty ফিফটির মধ্যে, three A two G D L inverter D D যেটা আর কি জিডিএন, এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার সিস্টেম, দুইটা ফ্রিজই সেম থাকবে ভিতরে, শুধু বাইরের লুকটার জন্য দামটা কম আর বেশি হবে।
আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো, আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো, উনচল্লিশ হাজার নয়শো, বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
বিয়াল্লিশ হাজার একশো। আচ্ছা
এরপর দেখা হচ্ছে থ্রি এক্স নাইন, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে আমাদের নতুন আসছে, উপরে নর্মাল নিচে ডিপ, এবং খুবই ইউনিক ফ্রিজটা, ট্রান্সপারেন্ট করা, পিছনে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারেন, বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
থ্রি এক্স নাইন, ওকে, বিশাল সাইজ,
এটা এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো,
আর এটা হচ্ছে আমাদের টু এন ফাইভ তিনশো ষোলো লিটারের মধ্যে, এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার সাতশো।
এরপর দেখা হচ্ছে two S two G D E N D D model, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, এবং এটা হচ্ছে two S two G D L inverter digital display ছাড়া।
আচ্ছা ওকে,
এটা দুটার মধ্যে এক হাজার টাকা তফাৎ, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই, এটার আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে আটত্রিশ হাজার সাতশো এবং ডিসকাউন্ট হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এরপর দেখা হচ্ছে টু বি থ্রি জিডিএল, এটা হচ্ছে two B three G D L S C, মানে প্রত্যেকটা ফ্রিজের সাথে normal door, digital display, inverter door দুইটা একসাথে রাখা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যদি ভিতরটা দেখে উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, আর্থ কুলিং সিস্টেম পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। আর এটা হচ্ছে দুইশো তেইশের মধ্যে টু বি থ্রির মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল লাইট পেয়ে যাবেন, শুধু হচ্ছে ইনভার্টার পাবেন, এটা ডিজিটাল ডিসপ্লে পাবেন। এই জন্য এটা ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার চারশো, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো তেরো লিটার উপরে ডিপ নিচে নর্মাল ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে টাচটা কিন্তু বাহিরে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা এই যে টাচটা বাইরে
আর এটা হচ্ছে two A three G L B এটা, হ্যাঁ, আর এটা টাচটা হচ্ছে ভিতরে ভাই, এটা টাচ কিন্তু ভিতরে, ওই যে নিচে ভাই দেখা দেন।
আর্মি কালার দি ভাই, আর্মিদের ফ্রিজ, টাচ ভিতরে। আচ্ছা ওই যে নিচে না, ওকে। কত দাদা?
এটা হচ্ছে দুশো তেরো লিটার, ডিসকাউন্ট প্রাইস তিরিশ হাজার ছয়শো, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো, এক দেড় হাজার তফাৎ, দুইটা ডিজিটাল ডিসপ্লে, একটা ভিতরে একটা বাহিরে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
এক হাজার টাকা, এক দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
হচ্ছে one F three G D L S C model inverter digital display একশো ছিয়াত্তর লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আঠাশ হাজার নয়শো টাকা। আর এটা হচ্ছে non frost two A seven দুশো সতেরো লিটার, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, যারা নন ফ্রস্ট চাচ্ছেন ছোটোর মধ্যে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে আপনার চৌত্রিশ হাজার ছত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে, ছত্রিশ হাজার সাতশো।
ওকে, আর এটা ভাই চলেন ভাই উপরে ডিপ দেই।
আসেন ভাই চলো, আমরা এখন আছি আমাদের তিনতলায়। তিনতলায় আমরা ডাবল ডোরের পরে আমরা এখন আমাদের ডিপ ফ্রিজগুলো দেখাবো।
আচ্ছা
ওয়ালটনের ছোট থেকে শুরু করে সবচেয়ে বড় যে ডিপ ফ্রিজটা, সবগুলো ফ্রিজ অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। সব প্রথমে সবচেয়ে ছোট থেকে শুরু করি।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে আমাদের একশো পঁচিশ লিটার, এটা একশো পঁচিশ আপনার deep fridge, colour print available আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার দুশো টাকা। এটা হচ্ছে তিনশো litre deep fridge, inverter system দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম দেওয়া আছে, ডাবল ডোরের মধ্যে।
তেইশ হাজার দুশো টাকা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস, সাতশো টাকা।
সাঁইত্রিশ হাজার সাতশো টাকা,
এটা হচ্ছে ভাই ভিডিওর পরে থাকবে কিনা আমি জানি না। এটা হচ্ছে দুশো পঞ্চান্ন লিটার, কালারটা খুবই রেয়ার। এটা ইনভার্টার সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে করা আছে।
খুবই সুন্দর,
ডিসকাউন্ট প্রাইস এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। এটা এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ, ভিতরে গ্লাস দেওয়া আছে, স্লাইডিং গ্লাস, দুশো পঞ্চান্ন লিটারের মধ্যে।
ছত্রিশ হাজার টাকা।
এটা ডিসকাউন্ট হচ্ছে আমাদের একত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের।
আচ্ছা
আর এটা হচ্ছে দুশো দশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে সহ। এটা এটা ভিতরটা খুবই সুন্দর করছে, দরজার দুই পাশে আপডেট করে দিছে এটা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার দুশো টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে, উপর সম্পূর্ণ ডিপ ফ্রিজ, লাইট সিস্টেম করা আছে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা হচ্ছে discount price, colour print available আছে। আজকে এ পর্যন্ত, এই পর্যন্ত আমাদের ভিডিওগুলো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সবচেয়ে ভালো আমাদের শোরুমে চলে আসলে ভিডিওগুলো আপনি ফ্রিজগুলো দেখে শুনে বুঝে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ।
আর কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখা উচিত না?
ভিডিওগুলো একটু দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ অবশ্যই। হ্যাঁ।